বিপ্রের শ্বেত পৈতেধারী ছিল, ক্ষত্রিয়ের লাল পৈতেধারী, বৈশ্যের পীত পৈতেধারী, হলুদ রঙের পৈতেধারী। এই পৈতে দিয়ে একটা মানুষকে চেনা যেত সহজেই। পৈতের রং দেখেই তার বর্ণ, তার কর্ম সব যেন তার ছবির মতো প্রকাশ পেয়ে যেত। এটা সুন্দর একটা ব্যবস্থা, বৈজ্ঞানিক ব্যবস্থা। আবার এই সেবার মধ্যে দিয়ে সমাজ পুষ্ট হতো। সমাজের সমাজ দেহে এই প্রত্যেকের সেবাটাই কিন্তু অপরিহার্য। এমনকি শূদ্র যদি পয় পরিষ্কার না থাকে, ড্রেন বা নোংরা আবর্জনা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, সাফসুতরা যদি না থাকে, তাহলে সুস্থভাবে টিকে থাকাই মুশকিল হয়ে যাবে। তাই সাফসূত্রটাও আমাদের জীবনের একটা অঙ্গ। পরিচ্ছন্ন থাকা, পরিপাটি থাকা, এটা আমাদের জীবনের একটা অঙ্গ। সেইভাবে ট্রেন্ড হওয়া, সেইভাবে তৈরি হওয়া প্রতি প্রত্যেকের দরকার। এ ব্যাপারে যারা সাহায্য করে তারাও আমাদের কাছে অত্যন্ত বরণীয় এবং আমাদের অত্যন্ত আদরের। এই কথা ভুললে চলবে না। তাই প্রতি প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকের জায়গায় যদি ঠিক ঠিকভাবে কেউ করে, তাহলে সেটা সেও যেমন তৃপ্ত পায়। বর্ণোচিত কাজ কেউ যদি জব নিজে করে, সে নিজে সেলফ স্যাটিসফ্যাকশন পায়, নিজের ভেতরে একটা আত্মতৃপ্তি পায় এবং সমাজও সার্থক হয় পুষ্টি পেয়ে এবং যথাোচিত পুষ্টি পায়, সেবা পায়। এটা দরকার। আজকে আমি কোন বর্ণের কোনো ঠিকানা নেই, আমি একটা কাজ আরম্ভ করে দিলাম বা জব ধরে নিলাম, এই ধরনের ব্যবস্থা কিন্তু সমাজে ছিল না। তখন একজন এক বর্ণের কাজ অনেক বর্ণের কেউ যদি করে ফেলতো, তাকে শাস্তি পেতে হতো। নিজের বর্ণ ছেড়ে কেউ যদি অন্য বর্ণের কাজ করত, তাকে শাস্তি দেওয়া হতো। সে তার অবসর সময় অন্য বর্ণের কাজ করতে পারে, কিন্তু তার জন্য সে কোনো পয়সা নিতে পারবে না, কোনো পারিশ্রমিক নিতে পারবে না। হ্যাঁ, কেউ যদি ভালোবেসে তাকে কোনো দান দক্ষিণা করে, সে নিশ্চয়ই গ্রহণ করবে। দান প্রতিগ্রহ প্রত্যেকটি আর্য সন্তানের অবশ্য ব্যাপার, কর্তব্য ছিল। ঠিক তেমনি এবার আমি এই ব্যাপারটা ছোট করে বলে ফেললাম, যদি কিছু ফাঁক থেকে যেতে পারে, যদি কেউ থাকেন বলবেন পরে বা অন্যদিন বলবেন।
এর মধ্যে আমি আবার একটু বলি যে আমাদের প্রতি প্রত্যেকেরই গুরুগৃহে গিয়ে গুরু গ্রহণ করা, দীক্ষা গ্রহণ করা আমাদের অবশ্য কর্তব্য। কারণ দীক্ষায় আমাদেরকে দক্ষ করে তোলে। আজকে আমরা যে সমাজে বাস করি, প্রতিযোগিতামূলক সমাজ, সেখানে আমাদের প্রতি মুহূর্তে নিজেকে প্রুভ করা, নিজেকে প্রমাণ করা, তার জন্য নিজেকে জানা একান্ত দরকার। আত্মানং বৃদ্ধি, আর্য ঋষিদের এটা একটা অবশ্য ধ্যানের মধ্যে দিয়ে, সাধনার মধ্যে দিয়ে নিজেকে জানার একটা তপস্যা তাদের মধ্যে ছিল। আর এটাই কিন্তু যজন। শ্রী শ্রী ঠাকুর যে যজন যাজন ইষ্টভীতি দিয়েছেন, কোনটাই কিন্তু হঠাৎ করে তিনি দেননি, প্রয়োজন বুঝেই দিয়েছেন। এবং ভারতবর্ষের ব্যবস্থাগুলো ছিল, সেগুলোর আবার সুন্দর সাবলীল অনুসরণ করার ব্যবস্থা তিনি করে দিয়েছেন, যাতে আমরা সেগুলো মেনে নিজেরা জীবনে ধন্য হতে পারি, সমৃদ্ধ হতে পারি, সমাজকেও সমৃদ্ধ করতে পারি। এবং শ্রী শ্রী ঠাকুর এরকমটাই বলেছেন যে পৃথিবীতে কোনো কাজ, কোনো বড় সাম্রাজ্য বা কোনো দেশ বা কোনো কিছুই এই চার বর্ণের চতুর্মুখী কাজ ছাড়া তা কিন্তু টেকে নাই। একজনে সব কাজ করে ফেলে দেবে, খাপছাড়া খাপছাড়া হয়ে যাবে, সেটা ঠিক ভালো হবে না, হয় না। কিন্তু স্পেশালাইজেশন, স্পেশালিস্ট হওয়া, একটা কাজের মধ্যে বংশ পরম্পরায় থেকে কাজ করতে করতে সেই কাজে যে দক্ষ হয়ে ওঠে, সেই সেবা যে সমাজের পক্ষে কতখানি অপরিহার্য আমরা নিজেরাই অনুভব করতে পারি। তো সেটা আমাদের আর্য সভ্য সমাজে এই ব্যবস্থাটা ছিল এবং তাকে যথেষ্ট সম্মান দেওয়া হতো, আদর করা হতো। আমাদের ভারতবর্ষেই টাটা বিড়লার জন্মগ্রহণ করেছে। তারা বংশ পরম্পরায় এমনতর ব্যবসায়ী যে তাদের মতো এরকম ব্যবসায়ী বুদ্ধি কিন্তু কারণ নেই। এবং যেখানে এই ব্যবসায়ীকে আমরা ক্ষতি করেছি বা সরিয়ে দিয়েছি, সেখানে আমরা আজকে আমরা অপদস্থ হচ্ছি। আজকে ভারতবর্ষের বাংলা ভারতবর্ষে একটা অঙ্গ, কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি বহুতর শিল্পে। টাটাকে ঢুকতে দেয়নি, টাটাকে আদর করেনি। তাই আজকে আমরা লক্ষ্য করছি যে আমরা নানানভাবে আমরা ব্যবসা শিল্প থেকে যেন সরে এসেছি। আর আমাদের প্রতি প্রত্যেকেরই ধান্দা ছিল চাকর হওয়া নয়। আমরা এখন শিক্ষাটাকে শিক্ষাটাকে গ্রহণ করেছি কেমন করে ভালো চাকর হতে পারি তার একটা মাধ্যম হিসাবে। শিক্ষা কিন্তু তেমন তার জন্য নয়, শিক্ষা জ্ঞান অর্জনের জন্য, শিক্ষা সমস্ত দিক দিয়ে আমাকে চৌখস করে তোলার জন্য, আমার উপস্থিত বুদ্ধির জন্য বাড়াবার জন্য, আমাকে সমস্ত দিক দিয়ে সামঞ্জস্য রেখে চলায় সহায়তা করতে পারে তার জন্য ছিল শিক্ষা।
এবং বিবেকানন্দ যে বলেছেন, ঠাকুরও বলেছেন, আমাদের ভেতরে অন্তর্নিহিত যে গুণ রাজি নিয়ে, যা বৈশিষ্ট্য নিয়ে আমরা জন্মেছি, তারই বিশেষ সম্প্রসারণ এবং সমাহার করার জন্যই কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করে থাকি। কিন্তু আমরা কিন্তু শেখার সময় এইগুলো ধারাপাতগুলো আমরা ধার ধারি না। আমরা শিখি, শুধু বই মুখস্থ করি, বমি করে পরীক্ষা দিয়ে চলে আসি। আমরা নানানভাবে আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেভাবে হোক নিজেকে আমরা একটা চাকরির জন্য, একটা চাকর হওয়ার জন্য একটা যেন আমাদের প্রতিযোগিতা চলছে। কিন্তু শ্রী শ্রী ঠাকুরও চাইছেন, আর এটা আমাদের প্রতি প্রত্যেকের হওয়া উচিত, যাতে আমরা সব নিজেদের ব্যবসা কি করে খুলতে পারি, শিল্প কি করে গড়তে পারি, মানুষকে নিয়ে পরস্পর নিজের বাঁচার সাথে অন্যে বাঁচাবো, অন্যকে বাঁচাবো, তাদেরকে রক্ষা করব, সবাইকে নিয়ে এই বাঁচা বাড়ার অভিযানকে সার্থক করে তুলব শিল্প ব্যবসার মধ্যে দিয়ে, এই ধর্ম পালন করব। এটা বোধহয় ঠাকুরের আগে এমন তোর করে কেউ বলেনি। বাঁচা বাড়াটা যে ধর্ম, সামাজিকভাবে প্রতি প্রত্যেককে নিয়ে বেঁচে থাকা, বেড়ে ওঠার যে ধর্ম, সেটা সার্থক হয় ব্যবসার মধ্যে দিয়েও সার্থক হয়, এটা আমরা আগে ভাবিনি। আমরা এখন ব্যবসা মনে মনে করি লোককে ঠকানো, টুপি পরানো, লোককে বোকা বানানো, কিন্তু সেটা তো ব্যবসা নয়। ব্যবসা মানে সেবা। একটা মানুষ একই সঙ্গে একই সময়ে যত বেশি লোকের সেবা দিতে পারে সে তত বড় ব্যবসায়ী। আর সেবা দিতে গেলেও যথেষ্ট ব্রেন ওয়ার্ক লাগে, যথেষ্ট বৈশিষ্ট্যের সাবলীল পরিপালন করার জন্য দক্ষতা দরকার। সেজন্য পুরুষ পরম্পরাগত যদি আমার কোয়ালিটি না থাকে, আমার ভাণ্ডারে যদি সেই রসদ না থাকে, তাহলে বাইরে বাইরে বেশি চাকচিক্য নিয়ে লাফালাফি করলে হবে না। ব্যবসা করা তো সোজা নয়। শিল্প করা, ব্যবসা করা, যুদ্ধবিদ্যা করা, কোনোটাই উইদাউট ট্রেনিং কিছুই হয় না। ভারতবর্ষে এখন সে কোনো বর্ণোচিত ট্রেনিং দেওয়ার ব্যবস্থা নেই, সেই ঋষিরাও নেই, সেই গোত্রধারী প্রবর ঋষিরাও নেই, প্রবররা প্রবর ঋষিও নেই। আমরা এখন তাদের স্মরণ মনন করে আওড়াতে পারি, একটু সময় কাটাতে পারি। আমাদের এমনই দুর্ভাগ্য, এমনই পরিস্থিতি। কিন্তু তবুও ঠাকুরও চাইছেন আমরা আমাদের গোত্রধারী ঋষি, প্রবর ঋষিদের কথা স্মরণ মনন করব এবং আমাদের কোয়ালিটি, বর্ণোচিত কোয়ালিটিকে আমরা রক্ষা করব। আরও সমৃদ্ধি পর কেমন করে করা যায়, আমরা কি করে নিজেদের উপর আত্মবিশ্বাস নিয়ে আমরা নিজেদের কেমন করে জনজাগরণ তৈরি করা যায়, যাতে দেশে একটা সত্যিকারের মানুষের সমাজ তৈরি হয়, তেমন তোর একটা চেষ্টা, একটা আগ্রহ নিয়ে আমাদের লাগার দরকার। এটা ঠাকুর চাইছেন, আর তার জন্যই আমরা ধর্ম গ্রহণ করেছি। ঠাকুরের ধর্মটা প্রথম তিনটে জিনিস আমরা দীক্ষার সময় পাই, যজন, যাজন, ইষ্টভীতি। তার মধ্যে ইষ্টভীতিটাকে খুব গুরুত্ব দেওয়া হচ্ছে। ইষ্ট ভরণ, পিতৃপোষণ, পরিস্থিতির উন্নয়ন, এ না করে তুই যাই করিস জাহান্নামে তোর চলন। তাই ইষ্টভরণটা আমাদের জীবনে একটা অপরিহার্য অঙ্গ। আর সেটা শ্রী শ্রী ঠাকুর এমন করে দিয়েছেন যে প্রত্যেক দিন আমরা তাকে একটু নাম ধ্যান করে তাকে আহ্বান করি, তিনি আসেন, দুহাত পেতে আমার ইষ্ট ভীতি গ্রহণ করেন, আর তাকে সেটা আমরা নিবেদন করি অত্যন্ত দরদের সঙ্গে, অন্তর অনুরাগের সঙ্গে। তিনি তো আমাদের অন্তরের অধিকারী হতে চান, তিনি কিন্তু আমাদের কাছে পয়সা কড়ি টাকা পয়সার জন্য আকাঙ্ক্ষিত নয়। তিনি আমাদের কাছে টাকা পয়সাটা বড় করে দেখেননি, ধরেননি, তিনি টাকা নিজে ছুতেন না। তার সামনে লাখ লাখ টাকা পড়ে থাকতো, থালের ওপর পড়ে থাকতো, তাকিয়েও দেখতেন না। অথচ তিনি আমাদেরকে বলছেন, সুযোগ করে দিলেন যে আমাদের কর্মফল কাটানোর সুযোগ, আমরা তাকে নিবেদন করে নিজেরা জীবনে আমাদের ধন্য হওয়ার সুযোগ। এই যে তিনি এবার বললেন, এবার আমার আমিগুলোকে কুড়োতে এসেছি, যে ঠাকুরের দয়ায় এবার আমরা আমাদের জন্ম জন্মান্তরের এই যে যন্ত্রণা, জীবন যন্ত্রণার থেকে মুক্ত পাওয়ার, মুক্তি পাওয়ার একটা সুযোগ পেয়েছি। আমরা তাকে ধরে আমরা যদি বিহিতভাবে চল চলন করে চলি, তাহলে দেখা যাবে আমরা এই জীবনেই রাধাস্বামী ধামে, পরম দয়ালের দয়াল দেশে, তার ধামে গিয়ে আমরা তার চরণতলে গিয়ে পৌঁছাতে পারি। তাই এই যে সুযোগ পাওয়াটা, এটা ঠাকুর এবার দয়া করে ব্যবস্থা করে দিয়েছেন। তাই যজন খুব ইম্পর্টেন্ট। যজনকে সার্থক, প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা আরেকটার সঙ্গে জড়িয়ে আছে। যজনকে সার্থক করার জন্য আমাদেরকে ইষ্টভীতি খুব আন্তরিকতার সঙ্গে, দরদের সঙ্গে করতে হবে, তবে যজন হবে। আর যজন যদি ভালো হয় তবে কিন্তু অটোমেটিক যাজন হবে। যাজন মানে শুধু একলা ভালো থাকার কথা ভাবলে চলবে না। যজন করলে আমি একলা আমার মাথার প্রসার হতে পারে, আমার চারিত্রিক প্রসারতা লাভ হতে পারে, আমি অনেক গুণের গুণান্বিত হতে পারি, কিন্তু সেটা হলেই চলবে না। তিনি চাইছেন পরিবেশের সবাইকে নিয়ে এগিয়ে চল। এই সবাইকে নিয়ে ভালো থাকার যে চেষ্টা, এগিয়ে চলার যে ব্যবস্থা, বৈজ্ঞানিক ব্যবস্থা, তার নাম যাজন। নিজে ভালো থাকার যে ব্যবস্থা, তার নাম যজন। আর সবাইকে নিয়ে ভালো থাকার যে ব্যবস্থা, তার নাম যাজন। তাই আমরা যেন প্রতি প্রত্যেকে যজন, যাজন, ইষ্টভীতি তিনটাই খুব যত্ন করে দরদের সঙ্গে প্রত্যেক দিন করি। এবং তার সঙ্গে সঙ্গে দীক্ষার সময় আমরা যে প্রতিজ্ঞা করেছি, শত অনুজ্ঞা, আমরা আমি অক্রোধী, আমি অমানি, আমি তো প্রায় আজকে ষাট এই সত্তর বছর আমার চলছে, তার মধ্যে ষাট বছরের মতো ধরে আমি এই বলে চলেছি, আমি কি অক্রোধী হতে পেরেছি? এই দেহর সঙ্গে ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, কাম এসবগুলো জড়িয়ে আছে, তো তাকে যাবে না। আমরা বৃথা চেষ্টা করতে পারি, যতই চেষ্টা করি এগুলো আমাদের ছেড়ে যাবে না। তাই এগুলো ছাড়াবার জন্য চেষ্টা না করে ঠাকুর কি কৌশল দিলেন দেখেন আপনারা চিন্তা করে, কি বুদ্ধি ঠাকুর কি ভাবে আমাদের যত্ন করে আমাদেরকে এই বেড়াজাল থেকে মুক্ত করার একটা সুযোগ করে দিলেন। সেটা কি? ইষ্টপ্রীতি। স্বাভাবিকভাবে আমরা যদি কাম চর্চা করি, আমরা যদি লোভ চর্চা করি, আমরা যদি ক্রোধের চর্চা করি, যে চর্চা করব তার প্রতি আমাদের অনুরাগ এসে যাবে, টান এসে যাবে, আসক্তি এসে যাবে, আমরা তাতে আরো মশগুল হয়ে যাব। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন ইষ্টপ্রীতিটাকে বাড়িয়ে দিতে, এগুলো কি আছে না আছে, কি হচ্ছে, এগুলো নিয়ে ভাবনা চিন্তা না করতে। আমরা যদি ইষ্ট মানে মঙ্গল, মূর্ত মঙ্গল তিনি, সেই মূর্তিমান মঙ্গলের মূর্ত প্রতীক যিনি, আমার গুরু প্রিয় পরম যিনি, আচার্য যিনি, তিনি এখনো আমাদের এই তো পরম সৌভাগ্য আমাদের যে শ্রী শ্রী ঠাকুর আজও বিদ্যমান জীবন্ত হয়ে লীলা করে চলেছেন আচার্য পরম্পরার মধ্যে। তাই আচার্যকে প্রতি আমাদের যদি ভক্তি ভালোবাসার টান নিয়ে আমরা চলি, দেখা যাবে যে আমরা কেমন অজান্তেই আমাদের বৃত্তি প্রবৃত্তিকে জয় করার কৌশল পেয়ে গেছি। সেগুলো নিয়ে আমাদের সেটা খুব একটা ডিস্টার্ব হবে না, বরং সব প্রবৃত্তি রতে থাকে তার ইষ্ট ধান্দা লয়ে, সেই তো যোগী সেই তো ঋষি, কাল নত তার ভয়ে। আমরা কালকেও নত করব, করে ফেলবো, আমাদের সমস্ত বৃত্তি প্রবৃত্তিগুলো আমাদের অনুগত হয়ে চলবে। তিনি বলছেন আমাকে ক্রোধ নাই বলতে হবে, লোভ নাই বলতে হবে, আমার আলো অলসতা নেই বলতে হবে, কিন্তু এগুলো আবার কাম লোভ জিতকে ওগুলোকে জয় করে বশ করার কথা বলছেন। প্রত্যেকটাই খুব কায়দা করে তিনি আমাদেরকে ধরিয়ে দিয়েছেন। আমরা এগুলো যেন নিত্য পাঠ করি। আমরা দীক্ষার সময় প্রতিজ্ঞাগুলো, চারটে যে প্রতিজ্ঞা, সেগুলো যেন মাঝে মাঝেই পাঠ করি, করে স্মরণ মনন করে আমরা যেন সেইভাবে ইষ্টের পথে নিজেকে যোগ্য করে তুলি। তার যে ইচ্ছা, তিনি যে চাইছেন যে সমাজটাকে তৈরি করতে, আমাদের নিজেদের ব্যক্তি চরিত্র যদি ঠিক না হয়, আমরা যদি ঠিক না হই, তাহলে আমরা অন্যকে ঠিক করব কিভাবে? আর ঠিক করা কিন্তু ওই দাদাগিরি করে নয়, বা জ্ঞান দিয়ে নয়, ভালোবাসা দিয়ে, প্রেম দিয়ে। আর ভালোবাসার চর্চাটা হয় ঘরে। আমি ঘরের প্রতি প্রত্যেকের সঙ্গে কেমন করে ব্যবহার করছি, কিভাবে চলছি, তাকে কতটা মর্যাদা দিচ্ছি? আমরা অনেক সময়ই আমরা পারি না, আমরা আমাদের ছোটদের প্রতি নানান রকমভাবে অভব্য আচরণ করে ফেলি, বা একটা এমন অসম্মানজনক কথাবার্তা বলে ফেলি, বা গালমন্দ করে ফেলি, যেটা হয়তো তাকে জীবনে এগিয়ে চলতে যে উৎসাহ দিত সেখান থেকে আমরা তাকে বঞ্চিত করি। তাই ছোট হোক বড় হোক, বড়র প্রতি শ্রদ্ধানতি, ছোটর প্রতি স্নেহ, যেই হারালি দেখলি রে তোর রইল না আর কেহ। তাই আমাদের জীবনে যাতে প্রতি প্রত্যেকটা মুহূর্তে তাকে আমরা সঙ্গে পাই এবং আমার পাশের মানুষটাও যেন তাকে সঙ্গে রাখতে পারে, তার জন্য প্রতি প্রত্যেকের প্রতি সহমর্মিতা, সহানুভূতি, প্রীতি, ভালোবাসা, এগুলো নিয়ে কিন্তু আমাদের এগোতে হবে, চলতে হবে। পারস্পরিকতা, পরিপূরণী ভাব সবসময় রাখতে হবে। একজন যেখানে বলে গেল, একজন যেখানে করে গেল, শেষ করলো, আমি তারপরে আরেকটু কি করে পরিপূরণী করে এগিয়ে নিয়ে যেতে পারি। গোটা ব্যাপারটা ইষ্টে পরিপূর্ণ হওয়া, সার্থক হওয়া। এই যে আমরা যেটা যদি আমাদের জীবনের লক্ষ্য রাখি, দেখবো আমরাও শান্তি পাবো, আনন্দ পাবো এবং সমৃদ্ধ হব। প্রতি প্রত্যেকে আমরা সমৃদ্ধ হব, ভালো থাকবো, ভালো রাখবো। আর এটাই তো ইষ্টর কাজ। এছাড়া আর কোনো বাইরে কোনো কাজ আছে বলে আমার তো জানা নেই, আমার ধারণা নেই। আমরা এখন ডিপি ওয়ার্কটা জানছি, এটা একটা ছোট্ট করে কোড বলা হয়, আসলে কিন্তু প্রেম বিতরণ করা। আমরা প্রতি প্রত্যেকে তার কাছ থেকে you are for the Lord and not for others, you are for the Lord and so for others, তার কাছ থেকে ভালোবাসা চর্চা করব, শিখব, তাকে ভালোবাসার মধ্যে দিয়ে আমার জীবনে সেই ভালোবাসার ভাণ্ডারকে ভরিয়ে তুলব, আর সেই ভাণ্ডার থেকে রস প্রতি প্রত্যেকের সঙ্গে বিলিয়ে দিয়ে প্রত্যেককে আপন করে নেব। সবাইকে আপন করব। যে ইষ্টভীতি করতো না তাকেও আপন করতে হবে, তাকে অবহেলা করলে চলবে না, অবজ্ঞা করলে চলবে না। আমি তো লক্ষ্য করছি আমাদের এলাকাতে যেসব মন্দিরে আগে যেসব কম লোক যেত, এখন অনেক লোক বেড়ে গেছে। যারা আগে অবহেলিত হতো, এখন মন্দির কর্তারাও তাদের সঙ্গে এত ঋদ্ধ, এত মার্জিত, এত মধুর ব্যবহার করছে, প্রত্যেকে যেন এখন প্রাণ পাচ্ছে। একটা বিরাট পরিবর্তন এসছে আমাদের সৎসঙ্গ জগতেও। তাই আমরা আশা আশাবাদী, আমরা অনুভব করছি যে সামনে আমাদের জীবনে স্বর্গরাজ্য প্রতিষ্ঠা হতে চলছে। আমরা যেন সবাই সেই দিকে নিজেকে তৈরি করি, যোগ্য হই এবং তাতে সামিল হতে পারি, নিয়ে জীবনকে ধন্য করতে পারি। প্রত্যেকের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাই আনন্দে থাকবেন, সবাই সবাইকে দেখে দেখে রাখবেন। জয় গুরু।